ফুলকপির খাঁজে খাঁজে ময়লা এবং পোকামাকড় আটকে থাকে, চোখ এড়িয়ে গেলেই বিপদ। সাধারণ পানি দিয়ে ধুলেই চলে না, অনেকে পানিতে কিছুক্ষণ ডুবিয়েও রাখে। এতেও ফুলকপির খাঁজে আটকে থাকা কীটনাশক, মাটি, ময়লা, পোকা পরিষ্কার হয় না। ফুলকপি পরিষ্কার করতে হলে কুসুম গরম পানি, 2 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া এবং 1 চামচ ভিনেগার। এছাড়া একটা বড় পাতিল দরকার। ফুলকপি ছোট করে কেটে নিতে হবে, খুব ছোট করার দরকার নেই, মাঝারি আকারে কেটে নেবেন। তারপর একটা বড় বাটিতে কুসুম গরম পানি নেবেন এবং তাতে লবণ ও হলুদ গুঁড়া মিশিয়ে নেবেন। প্রয়োজনে এতে ভিনেগারও মিশিয়ে নেবেন। তারপর এর মধ্যে ফুলকপিগুলো 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবেন। লবণ জমাট বাঁধা ময়লা পরিষ্কার করতে এবং পোকামাকড় মারতে কার্যকর। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে এবং ভিনেগারও জীবাণুনাশকের কাজ করবে। 15 থেকে 20 মিনিট ফুলকপি ভিজিয়ে রাখলে সব ময়লা নরম হয়ে বেরিয়ে যাবে। দেখবেন পানির মধ্যে ভাসবে অনেক নোংরা, এমনকি পোকামাকড়ও। 20 মিনিট পরে ফুলকপিগুলো পুনরায় পরিষ্কার পানিতে ধুয়ে ফেলবেন। তারপর খোলা হাওয়ায় শুকিয়ে নেবেন। ভেজা অবস্থায় ফুলকপি সংরক্ষণ করা যাবে না। যদি হাতে সময় না থাকে তাহলে রান্নার আগেও 2 থেকে 3 মিনিট ফুলকপি পানিতে ফুটিয়ে নিতে পারেন। ওই পানি ফেলে দিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন সব ময়লা পরিষ্কার হবে। ব্রকলি পরিষ্কারের সময়ও এই নিয়ম মানতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।